আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি ডিম মামার সেই বিখ্যাত ভাইরাল ডিম মাসালা রেসিপি। কিভাবে ঘরোয়া পদ্ধতিতে অল্প উপকরণ দিয়ে চটজলদি এই দুর্দান্ত স্বাদের ভাইরাল ডিম রেসিপিটি আমি তৈরি করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। তাহলে চলুন দেখি এর মূল প্রস্তুত প্রণালীতে চলে যাই। সবার প্রথম এখানে ব্রয়লার মুরগির ডিম নিয়েছি ছয়টা, ভালোভাবে নর্মাল পানি দিয়ে ধুয়ে পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে একটা পাত্রে চুলাতে বসিয়ে দিয়েছি। এটা আমরা সেদ্ধ করে নেব। এরপর আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ সাদা লবণ। তারপর দেখতে পাচ্ছেন আমি এক মিনিট পর ডিমটা নাড়াচাড়া করে নিচ্ছি। আমরা ডিম সেদ্ধ করার সময় লবণ এবং কিছুক্ষণ পর একটু নাড়াচাড়া করে নিতে চেষ্টা করব। এটার কারণ হচ্ছে আমরা যদি ডিম সেদ্ধ করার সময় একটু নাড়াচাড়া করে দেই তাহলে হয় কি ডিমের কুসুমটা এক সাইডে চলে আসবে না, এক সাইডে যেন না যায়, তাই আমরা একটু নাড়াচাড়া করে নিতে চেষ্টা করব। আর লবণ দেওয়ার কারণটা হচ্ছে খোসাগুলো সুন্দরভাবে বেরিয়ে আসে। এরপর ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি আমি পাঁচ থেকে আট মিনিটের মতো। আপনারা যদি কম বয়েল করতে চান তাহলে হাফ বয়েল করতে চাইলে একটু কম সময় নিয়ে সেদ্ধ করে নামিয়ে নেবেন। আমি ফুল বয়েল করে নিয়েছি। এরপর নর্মাল পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। এখন আমি এখানে মশলাটা যে তৈরি করব তার জন্য নিয়েছি এখানে ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, শসা কুচি আর কাঁচামরিচ কুচি। এটার কোনো নির্দিষ্ট নিয়ম নেই, কম বা বেশি নিতে পারি আমরা। এখন যে ডিমগুলো একটু ঠান্ডা হয়ে আসলে আমি ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে ডিমের খোসাটা ছাড়িয়ে আসছে। আমি অবশ্যই নতুনদের উদ্দেশ্যে বলছি, আমরা অনেক সময় ডিম সেদ্ধ করতে গেলে ডিমের গা থেকে কিন্তু ডিমের অংশটুকু বেরিয়ে আসে এবং ডিমের যে কুসুমটা বেরিয়ে আসে এক সাইডে চলে আসে। তো আমার যেই পদ্ধতিতে ডিম সেদ্ধটা করে নিয়েছি ওই পদ্ধতিতে যদি আপনারা সেদ্ধটা করে নেন তাহলে কিন্তু পারফেক্টভাবে ডিম সেদ্ধটা হয়ে যায়। আমরা একটু যত্নশীল হলেই কিন্তু সাধারণ একটা রান্না অসাধারণে পরিণত হয়। তাই আশা করব আপনাদের একটু হলেও উপকারে আসবে আমার এই টিপসগুলো। দেখতে পাচ্ছেন আমি ডিমের খোসাগুলো অনায়াসে সুন্দরভাবে কিন্তু উঠিয়ে নিচ্ছি। এইভাবে আমি একে একে সমস্ত ডিমগুলো খোসা ছাড়িয়ে নিয়ে নর্মাল পানি দিয়ে ধুয়ে একটা পাত্রে রেখে দিলাম।
এই পর্যায়ে এসে এখনও যারা একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ লাইকটা দিয়ে যাবেন। আপনাদের মূল্যবান সময়টা ঠিকই আমাকে দিচ্ছেন, কিন্তু লাইকটা দিতে অনেক সময় আপনারা ভুলে যান। প্লিজ এই কাজটি করবেন না, দয়া করে লাইকটা দিলে আমার একটা শেয়ারের কাজ হয়। এখন দেখতে পাচ্ছেন একটা ছুরির সাহায্যে কিন্তু খোসা ছাড়ানো ডিমগুলো কেটে নিচ্ছি। এটা আসলে বলে বোঝানোর কিছু নাই, একটু দেখে বুঝে নিতে হবে। নাইফের সাহায্যে আমরা একটু কেটে নেব আলতোভাবে, যেন শেষ বরাবর মানে শেষ প্রান্তে যেন না যায়। আমি তিন ভাগের এক ভাগ করে একটু কেটে নিচ্ছি, শেষ প্রান্ত পর্যন্ত যেন না যায়, তাহলে দুই খণ্ড হয়ে যাবে। এখন আমার মনে হচ্ছিল এটা আসলে ব্যক্তিগতভাবে আমি এটা করে নিচ্ছি, আপনাদের যদি পছন্দ হয় আপনারাও করে নিতে পারেন। আমি একটু স্লাইস বের করে নিচ্ছি এখান থেকে, কারণ এটা করলে কি হয়, যখন আমরা মশলাটা ভেতরে ঢোকাবো তখন কিন্তু ডিমটা খুলে যাওয়ার আশঙ্কা থাকে, এবং যে মশলাটা তৈরি করে নিয়েছি সেই মশলাটা কিন্তু একটু বেশি আকারে ঢোকানো যাবে, সেই জন্য কিন্তু আমি এই জায়গাটা করে নিচ্ছি, মশলাটা যেন একটু বেশি আকারে ঢোকানো যায়। তো আপনাদের যদি এই প্রসেসটা পছন্দ হয় আপনারা এভাবে করে নিতে পারেন। একে একে সমস্ত ডিমগুলো কাটা হয়ে গেছে। কাটা হয়ে যাবার পর এখন মশলাটা তৈরি করে নেব। আমি এখানে বিলিতি ধনিয়াটা ব্যবহার করেছি, আপনারা চাইলে দেশি ধনিয়া পাতাটা নিতে পারেন। এখন শুকনো মরিচগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে চার পাঁচটার মতো শুকনো মরিচ ভেজে নিয়েছি। এরপর হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি সাদা লবণ, রেগুলার যে সাদা লবণ সেটা দিয়ে দিয়েছি, আর হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি বিট লবণ। আর লবণটাও আমরা আমাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করতে পারি, ঝালটাও আমরা আমাদের স্বাদ অনুযায়ী করে নিতে পারি। কেউ যদি কম ঝাল খেতে চান কম দিবেন। আমি এই যে এখন লবণের সঙ্গে শুকনো মরিচটা একদম মেখে নিয়েছি, একদম মিহি হয়ে গেছে কিন্তু। এরপর কাঁচামরিচগুলো শুকনো মরিচের সঙ্গে একদম ভালোভাবে এটা ম্যাশ করে নিতে হবে। যতটা সম্ভব হয় এটা যতটাই মেখে নেব ততটাই কিন্তু সফট হবে। আর আমি যে ডিমের স্লাইসগুলো কিন্তু এখানে মেখে নিয়েছি, এটা আসলে আমি আমার পক্ষ থেকেই করে নিয়েছি। আপনাদের যদি এটা পছন্দ না হয় তাহলে এটা স্কিপ করে যেতে পারেন। এখন এখানে দিয়ে দিলাম চাট মশলা, আমি এক প্যাকেট পরিমাণ দিয়ে দিয়েছি, আপনারা কম বা বেশি দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি এখানে দুই চা চামচ পরিমাণ টমেটো সস।
এখানে দিয়ে দিচ্ছি আমি তিন চা চামচ পরিমাণ কাসুন্দি সস ও কাসুন্দি আমার হাতের তৈরি। আমার চ্যানেলে এই এর ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে এটা ভিজিট করে আসতে পারেন। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি তেঁতুলের চাটনি। এটা যদি ঘরোয়াভাবে থাকে ওইটাও দিয়ে দিতে পারেন। আমি প্রাণ কোম্পানির চাটনিটা দিয়ে দিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের দিতে পারেন। দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে আবারও আমি এটা ম্যাশ করে নিয়েছি। তো মশলাটা তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে কেটে নেওয়া ডিমগুলোতে আমি চামচের সাহায্যে মশলাটা সেট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত ইজিভাবে মানে এটা সেট হয়ে যাচ্ছে। আপনারা যখন এই কাজটা করে নেবেন তখন কিন্তু এটা বুঝবেন যে কতটা সুবিধাজনক। আমি যেভাবে স্লাইসটা বের করে নিয়েছি এটা করলে কিন্তু অনেকটাই সুবিধাজনক হয়, আর পরিমাণে বেশিটাও সেট করা যাচ্ছে। মশলাটা একটু বেশি পরিমাণে সেট করলে কিন্তু খেতে আরও বেশি সুস্বাদু হয়। আর যখন মশলাটা তৈরি করে নিয়েছিলাম এত সুন্দর ফ্লেভার বেরোচ্ছিল, কি বলবো, এখনও আমার মুখে পানি চলে আসছে। সব কিছুর গন্ধটাই খুব সুন্দরভাবে সুঘ্রাণটা বেরোচ্ছিল। তো একে একে আমি সমস্ত ডিমের ভেতরে কিন্তু এটা সেট করে দিচ্ছি মশলাটা। খুবই সহজে কিন্তু এটা সেট হয়ে যাচ্ছে। আর আমরা যদি ওই স্লাইসটা বের না করতাম তাহলে কিন্তু দুই হাতে মানে এটা দুই সাইড থেকে এটা ফাঁক করে নিয়ে ভেতরে সেট করতে হতো। আর এই স্লাইসটা বের করাতে কিন্তু অনায়াসেই আমরা সেট করতে পারছি। তো সমস্ত ডিমে আমার মশলাটা সেট করা হয়ে গেছে। দেখুন ফাইনাল লুকটা দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু সত্যি দুর্দান্ত হয়। শুধু শুধু এটা ভাইরাল হয়নি।
তাই বলছি, এটা যদি বানিয়ে তৈরি করে না খান তাহলে কিন্তু এর স্বাদ বুঝবেন না। আমি এখন এখানে চাটনি দিয়ে দিচ্ছি। আবারও আমি আরেক প্যাকেট চাটনি দিয়ে দিচ্ছি। আমি মোট এখানে দুইটা চাটনির প্যাকেট নিয়েছি, দুইটাই লেগেছে। এখন উপর দিয়ে আমি একটু সৌন্দর্যের জন্য বা রুচিটা বাড়ানোর জন্যই চাটনিগুলো উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এক প্যাকেট আমি যখন মশলাটা তৈরি করেছিলাম ওইখানে পুরোটা দিয়ে দিয়ে দিয়েছিলাম, আর এখন দিয়ে দিচ্ছি উপরে আরেকটা প্যাকেট, মোট দুই প্যাকেট লেগেছে।
এখনও পর্যন্ত যারা আছেন আমার সাথে লাইকটা দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দিয়ে যাবেন আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন। আর যদি এই রেসিপিটা ভালো লাগে নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা অল অপশনটাতে ক্লিক করে দেবেন যেন নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা এই কাজগুলো করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। তো আমি একটা কামড় দিয়ে খেয়ে দেখিয়ে দিলাম, দেখুন দেখতে কতটা যে সুস্বাদু ছিল সত্যি বলে বোঝানো যাবে না। এটা একবার হলেও ট্রাই করবেন। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।